হুম।
Hello chimney,
wow, এটা কি খুলতেছে ভাই?
automatic দেখেন এক, আরে ভাই আলাদিন আশ্চর্য প্রদীপ যে পাহাড় আছে খুলে যায়, ঠিক এইভাবে কিন্তু খুলে যাচ্ছে আপনি এখানে বস, এখানে
বাপরে বাপ, আমি তো এখন মনে করছিলাম যে শুধু এইখান দিয়ে টানবে, এখন এটা কি বাইর করছে?
এইখান থেকেও টানবে, এইখান থেকেও টানবে, সব সাইড থেকেই কিন্তু টানবে আপনি এখানে। লো স্পিড, হাই স্পিড, দেখেন হাই স্পিড কিন্তু চালু হয়ে গেছে আপনি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, চালু হয়ে গেছে।
অর্থাৎ সাকশনটা কিন্তু আপনি এখান থেকেও টানতেছে, এখান থেকেও টানতেছে, প্লাস এখান থেকেও কিন্তু টানতেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে যে একদম স্মোক সেন্সার।
আচ্ছা,
ঘরে ঘরে যদি গ্যাস লিক করে, লিকেজ করে, সিলিন্ডার যদি লিক হয়ে যায়, এটা অটোমেটিকলি এটা অন হয়ে যাবে, আপনার গ্যাস লিক থাকবে না, বা দেখা গেল দেখা যাচ্ছে গ্যাস যদি লিক বা লিকেজ করে বাস্ট হবে না, কোনো কিছু হবে না, অটোমেটিক টেনে নিয়ে যাবে।
ব্লাস্ট হবে না। আচ্ছা,
এই যে দেখেন স্মোক সেন্সারটা কিন্তু এখান থেকে কিন্তু দেওয়া আছে বস, স্মোক সেন্সার
চমৎকার একটা কিচেন হুড আজকে দেখাবো। যারা ইন্টেরিয়র কাজ করেন বা কিচেনে সুন্দর করে ইন্টেরিয়র করেছেন, আনকমন একটা কিচেন হুড নিতে যাচ্ছেন, চমৎকার একটা কিচেন হুড, যেটা হচ্ছে সাসো ব্র্যান্ড, আর এইটা নাকি হচ্ছে জার্মান স্ট্যান্ডার্ড। আর এইগুলো আপনারা একটা যদি লাগান তাইলে এরকম দশটা চুলা থাকলেও কিন্তু কোনো সমস্যা নাই, একেবারে সব টেনে নিয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট
ভাই এটা কি আসলে সত্যি? আর এই কিচেন হুড নাকি আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন আজকে
একদম ডিসেম্বর মাস জুড়ে fifty percent discount, fifty percent only দিচ্ছে কত জানেন? এক সপ্তাহের জন্য দিচ্ছে অফারটা, এক সপ্তাহের জন্য অফারটা দিচ্ছে আপনি এখানে।
এক সপ্তাহের জন্য?
আর এটা হচ্ছে যে ওপেন স্পেসের জন্য কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন আপনাকে, দেখা যাচ্ছে যে ফুড কোর্টে ইউজ করতে পারবেন আপনাকে, বড় বড় রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনার বড় বড় যে আপনার পাঁচ বানের চুলা থাকে বা দশ বানের চুলা থাকে, ঠিক আছে, এরকম পাঁচ বানের চুলা যদি দুটো যদি ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন বস আপনি এটা।
হুম, পাঁচ বার্নারের চুলা আছে। হুম, এইটা এমন কি আছে ভাই এটাতে?
আরে ভাই কি আছে মানে, এটা হচ্ছে ম্যাজিক, ম্যাজিক একদম ম্যাজিকের মতো কাজ করবে বস আপনার এখানে।
হুম, ম্যাজিক। এইটা তো শুধু এই যে এদিক দিয়ে টানবে মনে হয় নাকি?
মনে হচ্ছে যে শুধু এখান থেকেই টানতেছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম লুক নিয়ে আসছে।
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে গরিলা গ্লাস।
আচ্ছা
আর এইটা দেখেন, এই সেটটা দেখেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু গরিলা গ্লাসের উপরে কিন্তু করছে আপনি এখানে। যদি আমরা যদি একটু ভয়েসে বলি, এখানে ভয়েস বলেন, সেন্সর বলেন, টাচ বলেন, তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে যে একদম স্মোক সেন্সার।
আচ্ছা আচ্ছা,
ঘরে ঘরে যদি গ্যাস লিক করে, লিকেজ করে, সিলিন্ডার যদি লিক হয়ে যায়, এটা অটোমেটিকলি এটা অন হয়ে যাবে, আপনার গ্যাস লিক থাকবে না, বা দেখা গেল দেখা যাচ্ছে গ্যাস যদি লিক বা লিকেজ করে বাস্ট হবে না, কোনো কিছু হবে না, অটোমেটিক টেনে নিয়ে যাবে।
ব্লাস্ট হবে না। আচ্ছা,
এই যে দেখেন স্মোক সেন্সারটা কিন্তু এখান থেকে কিন্তু দেওয়া আছে বস, স্মোক সেন্সারটা দেওয়া আছে আপনি এখানে, সেন্সারটা দেওয়া আছে।
স্মোক সেন্সর, হ্যাঁ, আচ্ছা,
যদি আমরা একটু ভয়েসে যদি বলি, দেখেন একদম ম্যাজিকের মতো কিভাবে কাজ করে।
হুম,
হ্যালো চিমনি,
ওয়াও, এটা কি খুলতেছে ভাই?
অটোমেটিক দেখেন এক, আরে ভাই আলাদিন আশ্চর্য প্রদীপ যে পাহাড় আছে খুলে যায়, ঠিক এইভাবে কিন্তু খুলে যাচ্ছে আপনি এখানে বস, এখানে
বাপরে বাপ, আমি তো এখন মনে করছিলাম যে শুধু এইখান দিয়ে টানবে, এখন এটা কি বাইর করছে?
এইখান থেকেও টানবে, এইখান থেকেও টানবে, সব সাইড থেকেই কিন্তু টানবে আপনি এখানে। লো স্পিড,
আচ্ছা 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 আচ্ছা
medium speed, hello chimney, light on, লাইটটা কিন্তু অন হয়ে গেছে আপনি এখানে।
আচ্ছা,
হাই স্পিড, দেখেন হাই স্পিড কিন্তু চালু হয়ে গেছে আপনি এখানে, অর্থাৎ সাকশনটা কিন্তু আপনি এখান থেকেও টানতেছে, এখান থেকেও টানতেছে, প্লাস এখান থেকে কিন্তু টানতেছে, চার সাইড থেকে কিন্তু সাকশনটা কিন্তু সরাসরি কিন্তু টানতেছে আপনি এখানে, সরাসরি টানতেছে।
চালু হয়ে গেছে। হ্যাঁ, সরাসরি টানতে।
এগুলো যদি বোর্ড বোর্ড করে যাবে টেনে নিয়ে যাবে আপনি এখানে, বোর্ড করে যাবে, মানে এত সাকশন আপনি এইগুলো আপনি সব সাইড থেকে কিন্তু আপনি এগুলো টেনে নিয়ে যাবে আপনি এটা
আচ্ছা, সাসো ভাই, এটা জার্মান।
একদম জার্মান স্ট্যান্ডার্ড এটা কোম্পানি। আপনি এটা সাসো ব্র্যান্ড হচ্ছে ইউরোপের একটা প্রোডাক্ট। আপনি এখানে যারা ইংল্যান্ডে বসবাস করে বা দেখা যাচ্ছে জার্মানি বসবাস করে তারা কিন্তু এটার সাথে কিন্তু সম্পূর্ণ কিন্তু পরিচিত আপনার এটা।
হুম,
আর একদম রিয়েল ভাবে যদি আপনি মেপে নেন, একদম রিয়েল ভাবে যদি মেপে নেন একদম পাবেন সাড়ে পাঁচ হাজার পাবেন আপনি এইখানে, একদম রিয়েল।
এটা সাকশন পাওয়ার কেমন ভাই? একবারে রিয়েল।
আমরা মেপে দিব, এর চেয়ে বড় কোনো গ্যারান্টি নাই, কোম্পানির পক্ষ থেকে দিতে পারবে বা বিসমিল্লাহ কুকারিজের পক্ষ থেকে আপনাকে দিতে পারবে আপনি এইখানে।
আচ্ছা, সম্পূর্ণ গরিলা গ্লাস।
একদম গরিলা গ্লাস, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি করে নিয়ে আসছে আপনি এখানে। আবার চাইলে এটা সেন্সরে কাজ করবেন আপনি এখানে, এখন সেন্সরে কাজ করতে পারবেন, টু স্পিড আছে, ওয়ান স্পিড আছে আপনি এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার এইখান থেকে কিন্তু সরাসরি কিন্তু অফ হয়ে যাচ্ছে, মানে এক মিনিট পরে কিন্তু অফ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
একবার যদি আপনি ইশারা করেন, দ্বিতীয়বার যদি ইশারা করেন অটোমেটিকলি কিন্তু আপনি বন্ধ হয়ে যাচ্ছে আপনি এটা অটোমেটিক বন্ধ হয়েছে।
এইটা আবার বন্ধ হয়ে যাচ্ছে দেখেন।
হাইড্রোলিক গ্যারান্টি কত জানেন বস?
হাইড্রোলিকের আবার গ্যারান্টি আছে দশ বছর।
দশ বছর। ভাই ইউরোপ তো ইউরোপই ভাই, এটা চাইনিজ না যে দেখা যাচ্ছে যে কোনো মতো মানে করে রাখলো আপনি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
তারা কিন্তু একটা কোয়ালিটি যখন তৈরি করে তারা ঠিক ওইভাবেই তৈরি করে যে দুই চার দশ বছর করে বিশ বছর জানি একটা হাত না দিতে হয় আপনি এইখানে, হাত না দিতে হয়।
হুম, রাইট রাইট রাইট। আচ্ছা, তাহলে এইটা দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন।
দশ বছর অল পার্টস রিপ্লেস গ্যারান্টি, যেটাই নষ্ট হবে কোম্পানি সরাসরি কিন্তু আপনি চেঞ্জ পাবেন। আবার এটা হলো ছত্রিশ, চাইলে আপনি টাচে কাজ করবেন, এটা লাইট ফাংশন, এটা হচ্ছে স্লো মিডিয়াম, এটা হচ্ছে মিডিয়াম মিডিয়াম, এটা হচ্ছে ফার্স্ট দেওয়া আছে আপনি এখানে।
কত ইঞ্চি সাইজ এটা? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন ভাবেই কিন্তু আপনি কাজ করতে পারবেন, সেন্সরে কাজ করবেন, টাচেও কাজ করবেন, ভয়েসও কাজ করতে পারবেন আপনি।
এটা কি চুলার সাথেই লাগাবো নাকি?
একদম মনে করেন যে চুলাটা থাকবে, চুলার উপর থেকে পুরোটাই টানবে, এখান থেকেও টানবে, চারি সাইড থেকে কিন্তু সরাসরি কিন্তু আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি এটা বল।
হুম, আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু, চমৎকার একটা কিচেন হুড। আর এইটাতে যেটা হচ্ছে গরিলা গ্লাস দেওয়া আছে, এখানে যদি পানি টানি পড়ে কোনো সমস্যা নাই তো?
ওয়াটার প্রুফ এটা ভাইয়া, যারা একটু লাক্সারি টাইপের জীবনযাপন করেন বা লাক্সারি টাইপের একটা রান্নাঘরটা সাজান আপনি এখানে, চিন্তা করে যে অনেকে প্রবাসে থাকে, কষ্টের অর্জিত টাকা দিয়ে একটা ফ্ল্যাট নিয়েছি, একটা বাড়ি করছে, আপনি কিচেন রুমটা সুন্দরভাবে সাজিয়েছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা কিচেন হুড দরকার, সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন।
হুম হুম,
একটা কিনবেন, অত এলাকায় কারো কাছে থাকবে না, একদম ইউনিক একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা।
অটো ক্লিনটা তো আছে ভাই।
অটো কিন্তু অবশ্যই ভাইয়া, যদি আমরা যদি মুখে যদি বলে দেখেন hello chimney, auto clean, automatic আপনি ক্লিন নিয়ে নিচ্ছে আপনি এখানে। অর্থাৎ আপনি এখানে নয় মিনিট সময় নিয়ে নিচ্ছে, নয় মিনিটের ভিতরে ভিতরে তৈলাক্ত তৈল কাজটা যা আছে সম্পূর্ণ গলে এই যে একটা এটা দেখতেছেন, এটা কিন্তু টেনে কিন্তু বের করা যাবে।
হুম হুম হুম,
আপনি এই জাস্ট খুলে ফেলেন, আপনি খুলে এইটার ভিতরে যে তেলটা জমবে এই তেলটা শুধু পরিষ্কার করে ফেলবেন, এক সপ্তাহ বা পনেরো দিন পরে কিন্তু পরিষ্কার করে ফেলবেন আপনি এখানে।
আচ্ছা, হ্যাঁ, তার মানে এই কিচেন হুড যদি কিনি তাহলে আলাদা করে লোক ডাকতে ডাক দিতে হবে না পরিষ্কার করার জন্য।
কোনো লোক ডাকতে হবে না। এটা বছর পর বছর যে আপনারা যে সার্ভিসিং করেন, যে আপনারা দেখেন এসি সার্ভিসিং করেন, টাকা দিয়ে খরচ করেন, এটা কিন্তু সেরকম কোনো কিছু না।
হুম হুম হুম,
জাস্ট আপনার অটো ক্লিন দিয়ে দিবেন, অটোমেটিক সে ক্লিন হয়ে সরাসরি এটার ভিতরে চলে আসবে,
মানে প্রতি বছর তাহলে এক এক হাজার টাকা করে বাঁচাই দিচ্ছে।
বাঁচা দিচ্ছে আপনাকে এখানে, বাঁচা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো
তাহলে এটা এটা আজকে ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত দিবেন আজকে?
এটা হলো আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, গত সপ্তাহে তো আপনি দিয়েছিলেন আপনি এটা আটষট্টি হাজার টাকা ছিল, তবে আজকে আটষট্টি হাজার টাকা না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে অনলি মাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা দিচ্ছে, একদম টোয়েন্টি পার্সেন্ট না ফর্টি পার্সেন্ট একদম ফিফটি পার্সেন্ট সম্পূর্ণ আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এখানে।
হুম হুম। হুম কত আসে তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে?
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেটা আসতেছে আপনি এখানে আটষট্টি হাজার পাঁচশো ভাগ হচ্ছে আপনার দুই, অনলি পড়তেছে চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনি, আরো দুইশো পঞ্চাশ টাকা বাদ, মানে চৌত্রিশ হাজার টাকা একদম ইউনিক একটা প্রোডাক্ট সরাসরি আপনি পেয়ে যাচ্ছেন, একদম Germany product, authentic প্রোডাক্টটা।
মাত্র delivery charge?
অত্র বাংলাদেশ, অত্র বাংলাদেশ এই ডিসেম্বর মাস জুড়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে ইনস্টলেশনটা সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা, ঢাকার বাইরের জন্য কিছু
আর ঢাকার বাইরে যে জন্য যারাই নেবেন অনলি মাত্র দুই হাজার টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এটা।
ঠিকানাটা ভাই।
তো ভিউয়ার্স, এখানে যে ঠিকানাটা একটু দেখা যায় আপনাদের, এখানে আমাদের হচ্ছে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ এর মধ্যেও আছে, বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, অর্থাৎ উপর নিচের নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, যদি এটা নেট একটু থাকে, যেটা আমাদের গ্রামীণ নাম্বার, আমাদের এখানে আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে অবশ্যই একটা ভিডিও কল দিবেন, আমার ফেসটা দেখবেন, দেখে শুনে কিন্তু তারপরে অর্ডার দিবেন বা লেনদেন করবেন।
হুম হুম
এছাড়া কিন্তু কখনোই কিন্তু আপনারা লেনদেন করবেন না।
করবেন না।
আর যারা আসতে ইচ্ছুক সরাসরি Dhaka New Market City Complex, অর্থাৎ কাঁচা বাজারের সামনে এখানে ষোলোতলা বিল্ডিং আছে, তার পাশেই কিন্তু একটা প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের সামনে এসে যদি আমাদেরকে ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে সে আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।